পিলখানা ট্র্যাজেডির ক্ষতি কখনই পূরণ হবে না বললেন সেনাপ্রধান। শিশু আসিয়ার মৃত্যুতে কোরআনের উদ্ধৃতি দিয়ে যা বললেন পিনাকি। প্রকাশ্যে শাস্তি দিলে নারী ও শিশু নির্যাতনে কেউ সাহস পাবে না। মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় দায়ীদের 90 দিনের মধ্যে শাস্তি কার্যকরের দাবি জামায়াত আমিরের। এবং সর্বশেষ জানাবো ডক্টর কামালের সেই চিঠি, আওয়ামী লীগের পরাজয়ের কারণ অতি বিশ্বাস ও আত্মম্ভীরতা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পিলখানা ট্র্যাজেডির ক্ষতি কখনোই পূরণ হবে না বললেন সেনাপ্রধান। পিলখানা ট্র্যাজেডিতে নিহতদের ক্ষতি কখনোই পূরণ হবে না, সম্ভব নয় বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থাকবে। মুক্তিযোদ্ধারা আমাদের গর্ব ও অহংকার। এ সময় জুলাই অভ্যুত্থানে আহতদের প্রতি ও সম্মান জানান তিনি। শিশু আসিয়ার মৃত্যুতে কোরআনের উদ্ধৃতি দিয়ে যা বললেন পিনাকি। আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট ও প্রবাসী লেখক পিনাকি ভট্টাচার্য বলেছেন, জান্নাত কোনো ধর্ষক নাই, জান্নাতে কোনো ধর্ষক নাই, জান্নাতে আসিয়ার ঘুমে কেউ ব্যাঘাত ঘটাবে না। শুনেছি নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করলে সে শহীদের মর্যাদা পায়, সেই হিসেবে আমাদের বোন আসিয়া শহীদ। আর কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, শহীদকে তোমরা মৃত বলো না। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা লিখেছেন। পিনাকি পোস্টে আরো লিখেছেন, আসিয়া মারা যায়নি, দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে। মহান আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক। আর যারা এই দুনিয়াটা ওর জন্য জাহান্নাম বানিয়ে দিছিল, তাদের দুনিয়াকে আর আখিরাত দুটোই যেন জাহান্নাম হয়ে যায়। আমরা তা আল্লাহরই, আর নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব। প্রকাশ্যে শাস্তি দিলে নারী ও শিশু নির্যাতনে কেউ সাহস পাবে না। একসময় এসিড নিক্ষেপের প্রবণতা বেড়ে যাওয়ায় দৃষ্টান্তমূলক বিচার করায় তা কমে গেছে। ধর্ষক ও নির্যাতনকারীদের প্রকাশ্য জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি দেওয়া গেলে তারা আর অপরাধ করতে সাহস পাবে না। এদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের পাশাপাশি শরিয়া আইনের মাধ্যমে ধর্ষণের বিচার করার দাবি জানিয়েছেন নারী অধিকার আন্দোলনের সভানেত্রী ও বাংলাদেশ সরকার প্ল্যানিং কমিশনের সাবেক ডিভিশন চিফ মমতাজ মান্নান। মমতাজ মান্নান বলেন, একসময় বাংলাদেশ এসিড নিক্ষেপের প্রবণতা ছিল, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের মাধ্যমে তা কমানো গেছে। আমরা আশা করব ধর্ষক, নারী ও শিশু নির্যাতনকারীদের জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে, তাহলে আর কেউ ধর্ষণ, নারী নির্যাতন করার সাহস পাবে না। মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় দায়ীদের 90 দিনের মধ্যে শাস্তি কার্যকরের দাবি জামায়াত আমিরের।
মাগুরায় ৮ বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় জড়িত ব্যক্তিদের ৯০ কর্মদিবস নয়, সর্বোচ্চ ৯০ দিনের মধ্যে শাস্তি কার্যকর করার দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। ধর্ষকদের ঘৃণা ও বর্জন করার আহ্বান জানিয়ে ফেসবুক পোস্টে শফিকুর রহমান লেখেন, আসুন মানুষ নামের এই পশুদের বিরুদ্ধে আমরা ব্যক্তিগত এবং সামাজিকভাবে, সাংগঠনিক ও প্রাতিষ্ঠানিকভাবে এই অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হই। ধর্ষকদের ঘৃণা করি ও বয়কট করি। বেলা একটায় ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুর খবর জানিয়ে জামায়াতের আমির লেখেন, বিধ্বস্ত পরিবারকে কোনো ভাষায় সান্ত্বনা দেব, সে ভাষাটি হারিয়ে ফেলেছি। মহান রবের দরবারে দোয়া করি তিনি যেন তার পিতা মাতা সহ আপনজনের নির্বিশেষে বিবেকবান দেশবাসীকে এই শোক সহ্য করার তৌফিক দান করেন। ধর্ষকদের শাস্তির দাবি জানিয়ে জামায়াতের আমির লেখেন, মানুষ নামের যে পশুরা তাদের পাশবিক লালসা চরিতার্থ করতে গিয়ে মাসুম শিশুটির জীবন আলো নিভিয়ে দিল, এই পশুদের কঠিনতম সর্বোচ্চ শাস্তি দাবি করছি। সর্বোচ্চ ৯০ দিনের ভেতরে, ৯০ কর্মদিবস নয়, এদের শাস্তি কার্যকর করতে হবে। ডক্টর কামালের সেই চিঠি আওয়ামী লীগের পরাজয়ের কারণ অতি বিশ্বাস ও আত্মম্ভীরতা। ১৯৯১ সালের পঞ্চম সংসদ নির্বাচনে আওয়ামী লীগের পরাজয় Sheikh Hasina কে ১২ পৃষ্ঠার দীর্ঘ এক চিঠি লিখেছেন তৎকালীন প্রেসিডিয়াম সদস্য ডক্টর কামাল হোসেন। তিনি চিঠি লেখার পরে নিজ দলের নেতাকর্মীদের রোষানলে পড়েন ডক্টর কামাল হোসেন। গাড়িতে হামলাও হয়, পরে দল থেকেই চলে যেতে হয়েছিল তাকে। ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অপ্রত্যাশিত পরাজয় ঘটে। দলের নেতাকর্মীরা ভাবতেই পারেনি BNP বিজয়ী হয়ে সরকার গঠন করবে। ভোটের পর দলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল, নেতাদের মধ্যে অত্যাধিক আত্মবিশ্বাস, দলের অভ্যন্তরীণ গণতন্ত্র, তৃণমূল কর্মীদের অবমূল্যায়ন সহ নানা বিষয়ে আলোচনা হয়। অন্যদিকে ১২ ও ১৩ মার্চ ওয়ার্কিং কমিটির সভায় দলীয় সভানেত্রী বরাবর ১২ পৃষ্ঠার দীর্ঘ চিঠি লেখেন প্রেসিডিয়াম সদস্য ডক্টর কামাল হোসেন। চিঠিতে তিনি দলের পরাজয়ের ব্যবচ্ছেদ করেন। ওই চিঠিতে Sheikh Hasina ভালোভাবে না নিয়ে এটাকে দল ভাঙার ষড়যন্ত্র হিসেবে দেখেন। এরপর থেকে হাসিনার সঙ্গে শুরু হয় কামালের বৈরতা। ডক্টর কামালের ওই চিঠির খবর জাতীয় পত্রিকাগুলো গুরুত্ব সহকারে ছাপে। সেই সব ঘটনা নিয়ে আজকের ফিরে দেখা। দীর্ঘ ৩৪ বছর আগে হুসাইন মোহাম্মদ এরশাদের দীর্ঘ ৯ বছরের সামরিক শাসন থেকে গণতন্ত্র উত্তরণ হয়। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অধীনে ১৯৯১ সালে ২৭ ফেব্রুয়ারি দেশে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে আওয়ামী লীগ ব্যাপক ভোটের ব্যবধানে জয়লাভ করবে এমন ধারণা রাজনৈতিক মহল, ভোটার ও অনেক মানুষের মধ্যে ছিল। কিন্তু সবাইকে চমকে দিয়ে বিজয়ী হয় আপোষহীন নেতৃখ্যাত Khaleda Zia র নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. যদিও আওয়ামী লীগের নেতারা কে কোন মন্ত্রণালয়ে দায়িত্ব নেবেন সেই আলোচনা ভোটের আগে শুরু হয়ে গিয়েছিল। ওই নির্বাচনে ডক্টর কামাল হোসেন মিরপুর আসনে প্রতিদ্বন্দ্বিতা করে BNP র প্রার্থী হারুন মোল্লার কাছে ২,১৩৬ ভোটে পরাজিত হন।
নির্বাচনে জিতে BNP সরকার গঠন করলেও আওয়ামী লীগের সঙ্গে ভোটের ব্যবধান ছিল 1 শতাংশেরও কম। BNP পায় 30.81% ভোট, আওয়ামী লীগ পায় 30.08%, জামায়াত 12.13% আর এরশাদ নেতৃত্বাধীন জাতীয় পার্টি পায় 11.92% ভোট। নির্বাচনে পরাজয়ের পর ব্যর্থতার দায় নিয়ে 3 মার্চ সভানেত্রীর দায়িত্ব থেকে দলের সাধারণ সম্পাদকের সৈয়দা সাজেদা চৌধুরীর কাছে পদত্যাগপত্র পেশ করেছিলেন Sheikh Hasina. পরের দিন দলের কয়েক হাজার নেতাকর্মী 32 নম্বরের সামনে সমবেত হয়ে Sheikh Hasina পদত্যাগপত্র প্রত্যাহারের জন্য আবেদন জানান। 5 মার্চ পদত্যাগপত্র প্রত্যাহার করে নিয়েছিলেন Sheikh Hasina. মূলত ভোটে পরাজিত হওয়ার পর আওয়ামী লীগের নেতৃত্বে নেতাকর্মীদের মধ্যে কোন্দল ও তৃণমূলের মধ্যে নানা দুর্বলতা নিয়ে দলের ভেতরে ব্যাপক আলোচনা শুরু হয়। দলের দুর্বলতাগুলো নিয়ে সবার আগে প্রশ্ন তোলেন 1973 থেকে 1975 সাল পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করা বঙ্গবন্ধু দীর্ঘদিনের বিশ্বস্ত রাজনৈতিক সহচর ডক্টর কামাল হোসেন। Sheikh Hasina কে ডক্টর কামালের চিঠি। আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদের সভায় দলীয় সভানেত্রী Sheikh Hasina কে উদ্দেশ্য করে 12 পৃষ্ঠার দীর্ঘ চিঠি দেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর কামাল। চিঠিতে বলা হয়, দলের নেতাদের অতিবিশ্বাস, দলীয় কোন্দল, আত্মম্ভীরতা ও কর্মবিমুখতা নির্বাচনে পরাজয়ের মূল কারণ। যদিও অসুস্থতার জন্য তিনি 12 ও 13 মার্চ 2 দিন ব্যাপী ওয়ার্কিং কমিটির ওই সভায় যোগ দিতে পারেননি। 54 জন নির্বাহী সদস্যের কাছে তার ওই চিঠি দেওয়া হওয়া উচিত ছিল। ডক্টর কামাল বলেন, 27 ফেব্রুয়ারি অনেক আগেই আমরা আমাদের বিজয় সম্পর্কে আত্মবিশ্বাসী হয়ে উঠি। নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকতা এবং সময়ের ব্যাপার হিসেবে ধরে নিই। আমাদের নেতাকর্মীরা নিশ্চিত বিজয় আগাম পর্ব মাতোয়ারা হয়ে ওঠে। ঘরে ঘরে গিয়ে ভোট চাওয়া, ভোটে কার্ড বিলি করা ইত্যাদি কাজে আদৌ মনোযোগ দেওয়ার প্রয়োজন মনে করে নাই। এমনকি ভোটের দিন স্ব স্ব ভোট কেন্দ্রে ভোটদান কার্য পরিচালনা করা ও তদারকি করা এজেন্ট থাকার মতো অতি অত্যাবশ্যকীয় কাজ বাদ দিয়ে খোশ গল্প ও অন্যান্য সব কেন্দ্রে গিয়ে মাতব্বরি করার কাজে লিপ্ত হয়ে পড়ে। কামাল হোসেনের মতে, আওয়ামী লীগের প্রতিপক্ষ BNP, জামায়াত সহ অন্যান্য দল সব শক্তি দিয়ে ভোটের ফল তাদের অনুকূলে আনার জন্য মরিয়া হয়ে কাজ করেছে। বহু সংখ্যক আসনে কেবল অন্তর্দলীয় কোন্দলের কারণে আওয়ামী লীগের প্রার্থী নিশ্চিত বিজয় নস্যাৎ হয়েছে। চিঠিতে ডক্টর কামাল একটি উদাহরণ দিয়ে বলেন, জামালপুরে মেজর জেনারেল অব খলিলুর রহমানের বিরুদ্ধে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফুলের মালা প্রতীক নৌকা প্রতীকের বিরুদ্ধে নির্বাচন করেছেন, প্রচার করেছেন যে তিনি দলীয় সভানেত্রী প্রার্থী। এছাড়া জেলা আওয়ামী লীগের অনেক দায়িত্বশীল নেতাকর্মী দলের প্রার্থী জেনারেল খলিলের পক্ষে নির্বাচনে কাজ করেনি বলেও চিঠিতে উল্লেখ করেন ডক্টর কামাল। ডক্টর কামাল জানান, জোহরা তাজউদ্দিনের মতো ত্যাগী ও সংগ্রামী নেত্রীকে দলীয় মনোনয়ন নিয়ে নির্বাচন করতে গিয়ে স্থানীয় নেতাকর্মীদের প্রবল বিরোধিতার মুখে পড়তে হয়েছে। তিনি অভিযোগ করেন, অনেক নেতাকর্মী দলের প্রার্থীর বিরুদ্ধে কাজ করেছেন। ডক্টর কামাল আরও উদাহরণ দিয়ে বলেন, নেত্রকোনায় ফজলুর রহমান খান, চট্টগ্রামের বোয়ালখালীর নুরুল ইসলাম বিএসসি, চান্দাইনাইশের জাফর আহমেদ চৌধুরী এবং নারায়ণগঞ্জের কতিপয় আসন সহ সারা দেশে দলীয় প্রার্থীরা উপকন্দলের শিকার হয়েছেন। কামাল হোসেনের 12 পৃষ্ঠার চিঠির পর গুঞ্জন ওঠে তিনি মনে হয় আরো আওয়ামী লীগের থাকবেন না, যদি তিনি অসুস্থতার কথা বলে ওয়ার্কিং কমিটির মিটিংয়ে অনুপস্থিত ছিলেন। Sheikh Hasina র সূক্ষ্ম কারচুপি তত্ত্ব। 27 ফেব্রুয়ারি নির্বাচনে হারার পর আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina ভোট সূক্ষ্ম কারচুপির অভিযোগ তোলেন, কিন্তু দলীয় সভানেত্রী বক্তব্যের বিপরীতে বক্তব্য দেন ডক্টর কামাল হোসেন। তিনি দাবি করেন ভোট সুষ্ঠু হয়েছে, এতে বিপদে পড়েন তিনি। নিজ দলের নেতাকর্মীদের রোষানলে পড়েন, তার গাড়িতে হামলা পর্যন্ত হয়। তখন থেকে আওয়ামী লীগের সঙ্গে কামাল হোসেনের দূরত্ব তৈরি হয়। Sheikh Hasina ডক্টর কামাল ওই চিঠিতে ভালোভাবে নেননি। পরে 1992 সালে তিনি আওয়ামী লীগের বর্ধিত সভা ডেকে সব সাংগঠনিক জেলা সভাপতি ও সাধারণ সম্পাদককে চিঠি দেন। ওই চিঠিতে Sheikh Hasina লেখেন, একটি মুখোশধারী চক্রদলে ফাটল ধরার চেষ্টা করছে, নানা কৌশলে সস্তা সেন্টিমেন্টাল মূলক বক্তব্য দিয়ে প্রকাশ্যে অপ্রকাশ্যে আজ আমার আওয়ামী লীগের ইমেজকে খাটো করা হচ্ছে। Sheikh Hasina র ওই চিঠিতে কারোর নাম উল্লেখ করা হয়নি, তবে দলীয় নেতাকর্মীরা বুঝে নিয়েছে যে চিঠির বিষয় ডক্টর কামাল হোসেন। তবে দলীয় নেতাকর্মীরা বুঝে নিয়েছিলেন যে চিঠির বিষয়বস্তু ডক্টর কামাল হোসেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।